পদ্ম পাতা,
পদ্ম পাতার উপরে এটা বসছে নাকি?
পদ্ম কুঁড়ির উড়ে বসছে।
বললেন ওইগুলো কোথায়?
পঞ্চাশ টাকার আছে কুমড়া, ষাট টাকা করে লাউ, বাঁধাকপি, এগুলো ষাট টাকা।
আচ্ছা, কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা কেএম ফ্যামিলি মেম্বার। তো আজকে যাচ্ছি কিন্তু নাড়াজোল, নাড়াজোলে কুমোরটুলিগুলো আপনাদের সাথে দেখাবো। যে সরস্বতী পুজো তো সামনেই আসছে, কুমোরটুলিগুলো জাস্ট দেখাবো কেমন কি ঠাকুর প্রস্তুতি চলছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। নাড়াজোলের সেই বিখ্যাত কুমারটুলিতে চলে আসছি, এখন দেখাবো কুমারটুলিতে কেমন কি সরস্বতী ঠাকুর প্রস্তুতির কাজ চলছে। এখানে দেখতেই পাচ্ছেন ছোট ছোট কিন্তু সরস্বতী ঠাকুর অলরেডি চালু হয়ে গেছে এবং এখানে কিন্তু এই যে কাকা কাজ করছে দেখতেই পাচ্ছেন। তো সরস্বতী পুজোকে আর কতদিন বাকি আছে? প্রায়
দিন কুড়ি
দিন কুড়ি।
আমাকে একটু দেখাবে, ফেমাস হবো,
এই তো, হ্যাঁ ফেমাস হবে। তো আর দিন কুড়িকের মতো বাকি, তো হাতে গোনা আর কুড়িটা দিনের মতো বাকি। তাই কিন্তু আর দিন কুড়িকের মতো বাকি, তো হাতে গোনা আর কুড়িটা দিনের মতো বাকি তো সরস্বতী পুজোকে। সেই জন্য অ্যাকচুয়ালি কুমোরটুলিতে চলে আসছি।
একটু দেখাবে না গো, আমরাও ফেমাস হবো। হাই
তো এই যে ভাইগুলো বলছে হাই।
হাই হাই।
তো এখানে এখানেই বাড়ি তাই তো?
হ্যাঁ ওই তো
আচ্ছা আচ্ছা, এইটাই।
আমাদেরই বাড়ি।
সামনে, ওই তো ওখানে।
আচ্ছা আচ্ছা, এই যে তো খুব সুন্দর সুন্দর কিন্তু প্রতিমা এখানে তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
সে আগের বারে এসেছিলেন না?
হুম,
হ্যাঁ, তো আগের বারে
তো পুরো ভিডিওটা অ্যাকচুয়ালি পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি সমস্ত ঠিকানা বলে দেবো এবং কিভাবে কি এখানে আসবেন সমস্ত কিছুই বলে দেবো।
লাইভ চলছে।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তো খুব সুন্দর ডিজাইনের কিন্তু তৈরি হচ্ছে সরস্বতী ঠাকুর, এই যে দেখতেই পাচ্ছেন। তো আগের বারও আমি দেখিয়েছিলাম, প্রতি বছরই আমি দেখিয়ে থাকি। জায়গাটাকে আসবে কিভাবে মানুষজন, মানে হয়তো দূর দূরান্ত থেকে, সামনাসামনি সকলেই তো জানে যে দূর থেকে কিভাবে মানুষ আসতে পারে।
ফোনের মাধ্যমে, ফোনে যোগাযোগ করে ফোন ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, আমার ফোন নাম্বার সব টালিভাটা যাবে।
আচ্ছা, নাম্বারটা দেওয়া যাবে? আচ্ছা ওখানে দি, আচ্ছা নাম্বারটা বলে দিন একটু, যদি কেউ নিতে চায়।
হুম হুম নিরানব্বই তেত্রিশ
নাম্বার নিরানব্বই তেত্রিশ চুয়াত্তর ছিয়ানব্বই উনপঞ্চাশ।
চুয়াত্তর ছিয়ানব্বই উনপঞ্চাশ।
তো স্ক্রিনে আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন করবেন নি।
হুম
তো এই যে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, কত টাকা থেকে স্টার্ট হচ্ছে?
সর্বনিম্ন দেড় হাজার।
সর্বনিম্ন দেড় হাজার। না, অনেকেই তো বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যে পুজো করে, তো তারা তো দেড় হাজার টাকা, হাজার থেকে, তাই তো?
হুম হাজার, হাজার থেকে, হাজার থেকে একেবারে সাত হাজার, আট হাজার, দশ হাজার।
ঠিক আছে। আচ্ছা, এখানে সমস্ত যা আছে সব সরস্বতী, তাই তো?
সব সরস্বতী, সরস্বতী ছাড়া কোনো এখন তো সরস্বতী।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বরুণদের স্টুডিও, এই যে এখানে নাম্বারটা এবং সমস্ত কিছু, এই যে বরুণ দে দেখতে পাচ্ছেন। ও আচ্ছা, এখানেও আছে বরুণ দে, এবং এখানে কিন্তু প্রতিমা অলরেডি চালু হয়েছে।
এই মিস্ত্রিটাকে একটু ভালো করে এ করে রাখতে হবে। আগে বললেন কেন যে একটা লেডিস মিস্ত্রি কাজ করতে।
একদম সব ভালোভাবেই হয়ে গেছে।
চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। কোনো সাজে সাজে না, কাজল কাজল।
যতটা জায়গা এখানটায় দেখতে পাচ্ছেন সমস্ত কি কিন্তু ঠাকুর পাড়া, সকলে কিন্তু এখানে ঠাকুর তৈরি করে। এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর ছোট ছোট এই যে কুমোরটুলির মাটি, মাটি দিয়ে কিন্তু অলরেডি চালু হবে। এখানে সুন্দর সুন্দর ঠাকুর তৈরি হচ্ছে, ছোট থেকে ছোট বড় সমস্ত রকমেরই কিন্তু ঠাকুর এখানে তৈরি হচ্ছে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি আপনারা আসবেন নাড়াজোল রাজ কলেজ, ওখান থেকে কুমোরটুলি পাড়া বললেই কিন্তু যে কাউকে বললেই কিন্তু দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু তৈরি হচ্ছে। এই ঠাকুরগুলোই শুধু তৈরি না আরও অর্ডার?
না না, আরও ওই যে সেই কারখানায় আমার পুরো সেই সারগুলো সবই আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার পঞ্চাশ ষাট পিস মাল তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, অর্ডারটা কীভাবে কি পাওয়া যাবে? কেউ হয়তো কেউ দেখে ইচ্ছা হলো যে আমি অর্ডার দেবো, এখনও কুড়ি দিন বাকি আছে।
অনেকে অনেকে ছবি নিয়ে আসে যে দাদা এই মতন আমাদের কাজ করে দেন, এবার সে মতন আমার পক্ষে সম্ভব হলে আমি কাজ ধরি, নাহলে আমি ছেড়ে দিই, ঠিক আছে?
হুম আচ্ছা হুম আচ্ছা
কারণ আমি অত বড় মানের শিল্পী নয় যে আমি পারফেক্ট করে দিতে পারবো, এরকম কোনো গ্যারান্টি নেই।
হুম হুম আচ্ছা হুম
আর ছবি দেখলেও আমারও ধরুন আমি একটা কাজ করেছি গত বছর, এবছর সেই ক্যাটালগ হয়তো কেউ আমাকে দিল, আমাকে যদি বলে সেই রকমই সেম করে দিতে, সেটাও হয়তো পারবো না, কারণ হাতের কাজ সবসময় তো একই রকম হয়নি, কোনো সময় ভালো হয়ে যেতে পারে, কোনো সময় খারাপ হতে পারে।
হুম আচ্ছা একদম একদম
তার উপরে তো অন্যান্যদের ক্যাটালগ তো আরও আলাদা ব্যাপার, বুঝতে পারছেন?
হুম হুম
তবে এটুকু নিজের প্রতি আস্থা বা ভরসা আছে যেটা, যে হান্ড্রেড পার্সেন্ট না হলেও সেভেন্টি এইট্টি পার্সেন্ট কাজ করে দিই, সেই কারণে অনেকে কাজ নিয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা,
এবারে আমি নিজের দিকে কিছু বানাই, সেগুলো এসে বুক করে কাস্টমারদের পছন্দ হলে, আর কিছু কাস্টমার ক্যাটালগ নিয়ে এলে তাদের
মানে কারো পছন্দ হলে এখানে এসে বুক করে নিতে পারবে, তো এসে মোটামুটি ঠাকুর পেয়ে যাবে।
হ্যাঁ কার হ্যাঁ হুম
আচ্ছা আচ্ছা, তো এরকম দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের কিন্তু ঠাকুরগুলো তৈরি হচ্ছে। তো আপনারা চাইলে অর্ডার দিতে পারেন নাড়াজোল পুরাতন বাজার বা নাড়াজোল রাজ কলেজ এসে এই জায়গাকে আসতে পারবেন, যে ঠাকুরপাড়া কুমোরটুলি পাড়া বললেই যে কাউকে হোক দেখিয়ে দেবে।
আমার এই অনেক এখানে তো অনেক মানে কি বলে ঠাকুর প্রতিমা বাড়ি রয়েছে, তো এবার প্রত্যেকটা শিল্পালয়ের আলাদা আলাদা নাম আছে।
হুম
আমার এই শিল্পালয়ের নাম পায়েল মৃৎ শিল্পালয়, মৃৎ শিল্পালয়।
পায়েল পায়েল মিত শিল্পালয়, তাই তো?
হুম।
তো পায়েল মিত শিল্পালয়ের কিন্তু এই হাতের কাজ দেখতেই পাচ্ছেন, সব কিন্তু সরস্বতী ঠাকুর। যেহেতু আর কুড়ি দিন পরেই সরস্বতী পুজো, সেই জন্য দেখতে পাচ্ছেন। তো যখন যেই সিজন হয় সেই সিজনের কিন্তু ঠাকুর তৈরি হয় এখানে।
আপনাদের তাহলে এই শিল্পালয়টার নাম কি আছে আপনাদের?
আমাদের
হ্যাঁ,
আমাদের হচ্ছে তারামা, নিউ তারামা।
নিউ তারামা শিল্পালয়, তাই তো?
হুম।
আচ্ছা,
পদ্ম পাতা,
পদ্ম পাতার উপরে এটা বসছে নাকি?
পদ্ম কুঁড়ির উপরে বসছে, পিছনে পদ্ম পাতা, উপরে পদ্ম কুঁড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা থেকে ঠাকুর স্টার্ট হচ্ছে?
হুম,
প্রতিমা কত টাকা থেকে স্টার্ট হচ্ছে?
দুশো টাকা থেকে স্টার্ট।
দুশো টাকা থেকে। আচ্ছা, দুশো টাকার যে প্রতিমাটা পাওয়া যাবে ওটা কি ছাঁচের হবে না এমনি ছাঁচের?
ছাঁচে ছাঁচে ছাঁচে
আর কত টাকা থেকে মাটির স্টার্ট?
মাটি স্টার্ট হচ্ছে যে আড়াই হাজার, তিন হাজার।
আচ্ছা,
হুম।
না অনেকেই তো বাচ্চা বাচ্চারা মানে পুজো করতে যায়, সেই জন্যই বললাম যে দুশো টাকা থেকেও কিন্তু এখানে ঠাকুর স্টার্ট আছে এবং মাটির ঠাকুরও হাজার টাকা থেকেও স্টার্ট, সব জায়গায় পেয়ে যাবেন। এখানে এসে কিন্তু ঠাকুর তো পাবেই ঠাকুরপাড়া, তাছাড়াও এখানে কিন্তু একটা আলাদা জিনিস তৈরি হচ্ছে, যেটা কিন্তু মাটির সমস্ত কিছু ফল যেটাকে বলা হয়, এটা কিন্তু হয়তো পিফা, তো পিফা তৈরি হচ্ছে। আচ্ছা, এগুলো কি বকমহারের মতো সমস্ত কিছু? আচ্ছা, সবই বকমহার।
হ্যাঁ হ্যাঁ, এইখানে আছে,
তো এগুলো কিন্তু অ্যাকচুয়ালি সব মানে লক্ষ্মীর ভাণ্ডার যেগুলোতে পয়সা রাখে আর কি, বকমহার যেগুলোকে বলা হয়, সেগুলো এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনে তৈরি হচ্ছে। এখানে পিফা আছে।
এইখানে এইখানে আসো। এই বাঁধাকপি ও লাউ কম
তো আচ্ছা আচ্ছা, এটা বাঁধাকপি, এই এটা বাঁধাকপি, এটা লাউ, আর এটা লক্ষ্মীর ভাণ্ডারের মতো খুব সুন্দর কিন্তু কারুকার্য।
লক্ষ্মীর ভান্ডার
বাহ। আচ্ছা, কত টাকা থেকে স্টার্ট আছে?
একশো
একশো টাকা থেকে।
না ষাট, পঞ্চাশ ষাট।
আচ্ছা, এখানে আবার কাঁঠাল আছে।
আঠার রং দেওয়া হচ্ছে এখন, রং দেওয়া হচ্ছে, কুমড়া টুমড়া সব আছে, বিভিন্ন ধরনের আছে সব কিছুই এখন রঙের কাজ
আচ্ছা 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 আচ্ছা, তো এই পিফাগুলোর এইগুলোর দাম কেমন আছে?
ওগুলো ষাট সত্তর টাকা করে।
আর এই পঞ্চাশ টাকার না কি বললেন ওইগুলো কোথায়?
পঞ্চাশ টাকার আছে কুমড়া, ষাট টাকা করে লাউ বাঁধাকপি, এগুলো ষাট টাকা করে।
আচ্ছা, আর কাঁঠাল, এই যে কাঁঠালগুলো?
কুমড়ো আছে কুমড়া, ওগুলো চল্লিশ টাকা,
আচ্ছা আচ্ছা, বাহ।
এগুলো একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো মালগুলো এখান থেকে বিক্রি হয়েছে না দোকানে যায়?
এখান থেকেও কম বেশি নিয়ে যায়, দোকানও পাই, মেলা টেলায় যাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, চলুন এই পর্যন্ত ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দাও। এবং তোমাদের যদি ঠাকুরের প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই জায়গাকে আসো, নিয়ারেস্ট যদি হয়ে থাকে অবশ্যই এই জায়গাকে আসো, এবং নাম্বার তো দিয়েই দিলাম। এছাড়াও কমেন্টে জানাও যদি কোনো প্রবলেম হয়ে থাকে।